যখন কোন বান্দা খারাপ কাজের নিয়ত করে, গুনার কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে তার আমলনামার মধ্যে ওই গুনাহটি লেখা হয় না।
খারাপ কাজের নিয়ত করে, গুনার কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে তার আমলনামার মধ্যে ওই গুনাহটি লেখা হয় না।
যখন নিয়ত করে তখন বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে ডেকে বলে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করার জন্য নিয়ত করেছে, এখন কি এই বান্দার গুনাহ লিখব?
যখন নিয়ত করে তখন বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে ডেকে বলে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করার জন্য নিয়ত করেছে, এখন কি এই বান্দার গুনাহ লিখবো?
তখন ডান কাঁধের ফেরেশতা বলেন, ও ভাই, সে তো গুনাহটি সংগঠিত করে নাই, তাকে সুযোগ দাও, দেখো সে গুনাহটি সংগঠিত করে কিনা।
তখন ডান কাঁধের ফেরেশতা বলেন, ও ভাই, সে তো গুনাহটি সংগঠিত করে নাই, তাকে সুযোগ দাও, দেখো সে গুনাহটি সংগঠিত করে কিনা।
এরপরে যখন দেখা গেল কিছুদিন পরে ওই বান্দা ওই গুনার জন্য অগ্রসর হলো।
এরপরে যখন দেখা গেল কিছুদিন পরে ওই বান্দা ওই গুনার জন্য অগ্রসর হলো।
অগ্রসর হওয়ার পরে তখন আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে, ও ভাই, এ বান্দা তো গুনার কাজ করার জন্য সে অগ্রসর হচ্ছে, এখনো কি এই বান্দার গুনাহ আমলনামার মধ্যে লিখবো না?
অগ্রসর হওয়ার পরে তখন আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে, ও ভাই, এ বান্দা তো গুনার কাজ করার জন্য সে অগ্রসর হচ্ছে, এখনো কি এই বান্দার গুনাহ আমলনামার মধ্যে লিখবো না?
তখন ডান কাঁধের ফেরেশতা বলে, ও ভাই, সে তো এখন কাজটি করে নাই, সে কাজ করার জন্য মাত্র কেবলমাত্র যাচ্ছে, দেখো সে কাজটি সংগঠিত করে কিনা।
তখন ডান কাঁধের ফেরেশতা বলে, ও ভাই, সে তো এখন কাজটি করে নাই, সে কাজ করার জন্য মাত্র কেবলমাত্র যাচ্ছে, দেখো সে কাজটি সংগঠিত করে কিনা।
এরপরে ওই বান্দা যখন স্থানে গিয়ে গুনার কাজটি সংগঠিত করে ফেলে, এরপরে আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করে ফেলেছে, এখন কি এই বান্দার আমলনামার মধ্যে আমি গুনাহ লিখবো কিনা?
এরপরে ওই বান্দা যখন স্থানে গিয়ে গুনার কাজটি সংগঠিত করে ফেলে, এরপরে আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করে ফেলেছে, এখন কি এই বান্দার আমলনামার মধ্যে আমি গুনাহ লিখবো কিনা?
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
ও মুসলমান বান্দাগণ, তোমাদেরকে আমি দুইটি রাস্তা দিয়ে দুনিয়াতে প্রেরণ করলাম।
ও মুসলমান বান্দাগণ, তোমাদেরকে আমি দুইটি রাস্তা দিয়ে দুনিয়াতে প্রেরণ করলাম,
একটি হচ্ছে জান্নাতের রাস্তা আর একটি হচ্ছে জাহান্নামের রাস্তা।
একটি হচ্ছে জান্নাতের রাস্তা আর একটি হচ্ছে জাহান্নামের রাস্তা।
তুমি যদি জান্নাতের রাস্তা অবলম্বন করো, তুমি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে।
তুমি যদি জান্নাতের রাস্তা অবলম্বন করো, তুমি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে।
তুমি যদি জাহান্নামের রাস্তা অবলম্বন করো, তোমার মৃত্যু হবে বেঈমানের মতো, কাফের মুশরিকদের মতো, তোমার পরকালে ঠিকানা হবে জাহান্নাম।
তুমি যদি জাহান্নামের রাস্তা অবলম্বন করো, তোমার মৃত্যু হবে বেঈমানের মতো, কাফের মুশরিকদের মতো, তোমার পরকালে ঠিকানা হবে জাহান্নাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেজন্য আমরা প্রত্যেকেই গুনাহ থেকে বেঁচে থাকবো।
সেজন্য আমরা প্রত্যেকেই গুনাহ থেকে বেঁচে থাকবো।
দেখেন, মানুষ যখন গুনার কাজের নিয়ত করে এবং ভালো কাজের নিয়ত করে, এর ভিতরে ব্যবধান কি?
দেখেন, মানুষ যখন গুনার কাজের নিয়ত করে এবং ভালো কাজের নিয়ত করে, এর ভিতরে ব্যবধান কি?
বান্দা যখন নেক আমলের নিয়ত করে,
বান্দা যখন নেক আমলের নিয়ত করে,
আল্লাহ তাআলা কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
বান্দা যখন
বান্দা যখন
নেক আমলের নিয়ত করে, একটি নেক আমল করে, এক্সাম্পল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করে, একটি আয়াতের একটি হরফের বদৌলতে ওই বান্দার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা একটি সওয়াব দান করে দেন।
করে, একটি নেক আমল করে, এক্সাম্পল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করে, একটি আয়াতের একটি হরফের বদৌলতে ওই বান্দার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা একটি সওয়াব দান করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা যখন নেক আমলের নিয়ত করে, যেমন দেখেন আপনাদের এই মাহফিল আজ থেকে এক মাস আগের থেকে, দুই মাস আগের থেকে, এক বছর আগের থেকে পরিকল্পনা করা আছে এই মাহফিল করবেন।
থেকে থেকে পরিকল্পনা করা আছে মাহফিল করবেন।
যারা এই মাহফিলের পরিকল্পনা করেছে, এই মাহফিলের জন্য চেষ্টা শ্রম দিয়েছে, এক বছর পূর্ব থেকে আল্লাহ তাআলা এই নেক আমল করার নিয়ত করার কারণে তার আমলনামার মধ্যে এক বছর পূর্ব থেকে সওয়াব দান করতেছেন।
যারা এই মাহফিলের পরিকল্পনা করেছে, এই মাহফিলের জন্য চেষ্টা শ্রম দিয়েছে, এক বছর থেকে আল্লাহ তাআলা এই নেক আমল করার নিয়ত করার কারণে তার আমলনামার মধ্যে এক বছর পূর্ব থেকে সওয়াব দান করতেছেন।
বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে কোন বান্দা যদি বদ আমলের নিয়ত করে, খারাপ আমলের নিয়ত করে, খারাপ কাজের নিয়ত করে, আল্লাহ তাআলা খারাপ কাজের জন্য কতটুকু স্যাক্রিফাইস করেছেন আপনারা বললে বুঝতে পারবেন।
এমনি ভাবে কোন বান্দা যদি বদ আমলের নিয়ত করে, খারাপ আমলের নিয়ত করে, খারাপ কাজের নিয়ত করে, খারাপ কাজের জন্য কতটুকু স্যাক্রিফাইস করেছেন আপনারা বললে বুঝতে পারবেন।
কোন বান্দা যদি খারাপ কাজের নিয়ত করে, খারাপ কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে খারাপ কাজ লিখে দেন না।
কোন বান্দা যদি খারাপ কাজের নিয়ত করে, খারাপ কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে খারাপ কাজ লিখে দেন না।
প্রত্যেক বান্দার জন্য দুইটি করে দুই কাঁধে ফেরেশতা রেখে দিয়েছেন।
প্রত্যেক বান্দার দুইটি করে দুই কাঁধে ফেরেশতা রেখে দিয়েছেন।
একজন ফেরেশতা বদ আমল লেখেন, আরেকজন ফেরেশতা নেক আমল লেখেন।
একজন ফেরেশতা বদ আমল লেখেন, আরেকজন ফেরেশতা নেক আমল লেখেন।
যখন কোন বান্দা খারাপ কাজের নিয়ত করে, গুনার কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে তার আমলনামার মধ্যে ওই গুনাহটি লেখা হয় না।
বান্দা খারাপ কাজের নিয়ত করে, গুনার কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে তার আমলনামার মধ্যে ওই গুনাহটি লেখা হয় না।
যখন নিয়ত করে তখন বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে ডেকে বলে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করার জন্য নিয়ত করেছে, এখন কি এই বান্দার গুনাহ লিখবো?
যখন নিয়ত করে তখন বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে ডেকে বলে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করার জন্য নিয়ত করেছে, এখন কি এই বান্দার গুনাহ লিখবো?
তখন ডান কাঁধের ফেরেশতা বলেন, ও ভাই, সে তো গুনাহটি সংগঠিত করে নাই, তাকে সুযোগ দাও, দেখো সে গুনাহটি সংগঠিত করে কিনা।
তখন ডান কাঁধের ফেরেশতা বলেন, ও ভাই, সে তো গুনাহটি সংগঠিত করে নাই, তাকে সুযোগ দাও, দেখো সে গুনাহটি সংগঠিত করে কিনা।
এরপরে যখন দেখা গেল কিছুদিন পরে ওই বান্দা ওই গুনার জন্য অগ্রসর হলো।
এরপরে যখন দেখা গেল কিছুদিন পরে ওই বান্দা ওই গুনার জন্য অগ্রসর হলো।
অগ্রসর হওয়ার পরে তখন আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে, ও ভাই, এ বান্দা তো গুনার কাজ করার জন্য সে অগ্রসর হচ্ছে, এখনো কি এই বান্দার গুনাহ আমলনামার মধ্যে লিখবো না?
অগ্রসর হওয়ার পরে তখন আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে, ও ভাই, এ বান্দা তো গুনার কাজ করার জন্য সে অগ্রসর হচ্ছে, এখনো কি এই বান্দার গুনাহ আমলনামার মধ্যে লিখবো না?
তখন ডান কাঁধের ফেরেশতা বলে, ও ভাই, সে তো এখন কাজটি করে নাই, সে কাজ করার জন্য মাত্র কেবলমাত্র যাচ্ছে, দেখো সে কাজটি সংগঠিত করে কিনা।
তখন ডান কাঁধের ফেরেশতা বলে, ও ভাই, সে তো এখন কাজটি করে নাই, সে কাজ করার জন্য মাত্র কেবলমাত্র যাচ্ছে, দেখো সে কাজটি সংগঠিত করে কিনা।
এরপরে ওই বান্দা যখন স্থানে গিয়ে গুনার কাজটি সংগঠিত করে ফেলে, এরপরে আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করে ফেলেছে, এখন কি এই বান্দার আমলনামার মধ্যে আমি গুনাহ লিখবো কিনা?
এরপরে ওই বান্দা যখন স্থানে গিয়ে গুনার কাজটি সংগঠিত করে ফেলে, এরপরে আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ভাই, এই বান্দা তো গুনার কাজ করে ফেলেছে, এখন কি এই বান্দার আমলনামার মধ্যে আমি গুনাহ লিখবো কিনা?
এরপরে আবার ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে বলে, ও ভাই,
এরপরে আবার ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ভাই,
এই বান্দাকে চব্বিশ ঘন্টার জন্য সময় দাও, চব্বিশ ঘন্টার জন্য সময় দাও, দেখো সে চব্বিশ ঘন্টার ভিতরে কোনো এক আমল করে কিনা, সে কোনো দান সদকা করে কিনা, সে মসজিদে গিয়ে নামাজ পড়ে কিনা, সে আল্লাহর দরবারে তওবা করে কিনা, তাকে সুযোগ দাও।
এই বান্দাকে চব্বিশ ঘন্টার জন্য সময় দাও, চব্বিশ ঘন্টার জন্য সময় দাও, দেখো সে চব্বিশ ঘন্টার ভিতরে কোন এক আমল করে কিনা, সে কোনো দান সদকা করে কিনা, সে মসজিদে গিয়ে নামাজ পড়ে কিনা, তওবা করে কিনা, তাকে সুযোগ দাও।
যখন চব্বিশ ঘন্টা পেরিয়ে যায়, দেখা গেল ওই বান্দা চব্বিশ ঘন্টার ভিতরে কোনো নেক আমল করলো না, সে দান সদকাও করলো না, আল্লাহর দরবারে তাওবাও করলো না। তখন ওই বান্দার থেকে স্বয়ং আল্লাহ তাআলা আসমান থেকে তার ওই বান্দার চেহারা থেকে মুখ ফিরিয়ে নেন, বলেন নাউজুবিল্লাহ। এরপরে ফেরেশতা বুঝতে পারে এখন ওই বান্দার এই বান্দার গুনাহ লেখার সময় হয়েছে, গুনাহ লেখার সময় হয়েছে। এরপরে এই বান্দার আমলনামার মধ্যে গুনাহ লিখে দেওয়া হয়। কথা বুঝতে পারছেন? দেখেন, মানুষ গুনাহ নিয়ত করলে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে গুনাহ লিখে দেন না, আপনাকে সুযোগ দেওয়া হয়। আপনি সুযোগকে সদ্ব্যবহার করেন না অসৎ ব্যবহার করেন। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও বান্দা, তুমি জমিনে থেকে বড়াই করিও না, আমি তোমাকে ছেড়ে দিয়েছি, ছাড় কিন্তু দেই নাই। দেখেন, দেখেন এই যে আমরা যে গুনাহ করি, এই গুনার মধ্যে কতগুলা স্তর রয়েছে। বড় গুনাহ যেমন যেমন এক নম্বর বড় গুনাহ হচ্ছে যে বান্দার হক নষ্ট করা। বান্দার হক যে নষ্ট করবে, সে ওই বান্দার কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা চাবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে মাফ করবে না। এরপরে হচ্ছে জিনার কাজে লিপ্ত হয়, এটাও বড় গুনাহ। এখন এইটা অহর অহর হচ্ছে। আমাদের দেশটা ইহুদি খ্রিস্টানদের কালচার গুলো আমরা দিলের ভিতরে শরীরে আঁকড়ে ধরেছি, যার ফলে কিয়ামত আমাদের সামন দিকে ঠিক দিয়ে আসছে। ইহুদি খ্রিস্টানরা যেভাবে তারা চলাফেরা করে, দেখা যাচ্ছে আমাদের মুসলমান সন্তানদের শরীরে এবং তাদের চলাফেরা ইহুদি খ্রিস্টানদের মতো হচ্ছে। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে গিয়েছেন, তিনি জানতেন আমার উম্মত শয়তানের ধোকায় পড়ে তারা ইহুদি খ্রিস্টানদের কালচার তারা ধারণ করবে। আমরা যুবক যারা আছি, যুবকরা নষ্ট হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে এটা, মোবাইলের মাধ্যমে জিনা ব্যভিচার বেশি হচ্ছে। আর যে পুরুষ ব্যভিচার করবে, জিনা করবে, আল্লাহ তাআলা বলেন তার জন্য ছয়টি বিপদ সামনে অপেক্ষা করতেছে।
আল্লাহ তাআলা বলেন তার জন্য ছয়টি বিপদ সামনে অপেক্ষা করতেছে।
কয়টি বিপদ?
কয়টি বিপদ?
ছয়টি।
ছয়টি।
যে বান্দা গুনার কাজে লিপ্ত হবে,
যে বান্দা গুনার কাজে লিপ্ত হবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহ ছয়টি শাস্তি রেখে দিয়েছি।
আল্লাহ বলেন বান্দার জন্য আমি আল্লাহ ছয়টি শাস্তি রেখে দিয়েছি।
দুনিয়াতে ওই বান্দাকে তিনটি শাস্তি দেওয়া হবে, আখেরাতে ওই বান্দাকে চারটি তিনটি শাস্তি দেওয়া হবে।
দুনিয়াতে ওই বান্দাকে তিনটি শাস্তি দেওয়া হবে, আখিরাতে ওই বান্দাকে চারটি তিনটি শাস্তি দেওয়া হবে।
মোট ছয়টি শাস্তি ওই বান্দাকে ভোগ করতে হবে।
মোট ছয়টি শাস্তি ওই বান্দাকে ভোগ করতে হবে।
যে বান্দা দুনিয়াতে ভিন মহিলার সাথে সে লষ্টি বষ্টি করেছে, ওই সমস্ত পুরুষদের জন্য দুনিয়াতে তিনটি শাস্তির সম্মুখীন হতে হবে।
যে বান্দা দুনিয়াতে মহিলার সাথে সে লষ্টি বষ্টি করেছে, ওই সমস্ত পুরুষদের জন্য দুনিয়াতে তিনটি শাস্তির সম্মুখীন হতে হবে।
এক নম্বর শাস্তি হচ্ছে ওই বান্দার সৌন্দর্য, চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাইবে।
এক নম্বর শাস্তি হচ্ছে ওই বান্দার সৌন্দর্য, চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাইবে।
দুই নম্বর হচ্ছে তার কামাই রোজগারের মধ্যে ওই বান্দা কোনো বরকত পাবে না।
দুই নম্বর হচ্ছে তার কামাই রোজগারের মধ্যে ওই বান্দা কোনো বরকত পাবে না।
তিন নম্বর হচ্ছে ওই বান্দা অকালে মৃত্যুবরণ করবে।
তিন নম্বর হচ্ছে ওই বান্দা অকালে মৃত্যুবরণ করবে।
ওই যুবক কি করবে?
ওই যুবক কি করবে?
অকালে মৃত্যুবরণ করবে।
অকালে মৃত্যুবরণ করবে।
কাল হাসর ময়দানে তিনটি শাস্তি ওই বান্দাকে দেওয়া হবে।
কাল হাসর ময়দানে তিনটি শাস্তি ওই বান্দাকে দেওয়া হবে।
এক নম্বর শাস্তি হচ্ছে
এক নম্বর শাস্তি হচ্ছে
ওই বান্দা আল্লাহ তাআলার গজবকৃত বান্দা থাকবে, অসন্তুষ্টিকর বান্দা হিসাবে তাকে আল্লাহ তাআলা ঘোষিত করবে।
ওই বান্দা আল্লাহ তাআলার গজবকৃত বান্দা থাকবে, অসন্তুষ্টিকর বান্দা হিসাবে তাকে আল্লাহ তাআলা ঘোষিত করবে।
ওই বান্দার হিসাব কঠিন করে নেওয়া হবে, ওই বান্দাকে জাহান্নামের কঠিন শাস্তির মধ্যে নিক্ষেপ করা হবে।
ওই বান্দার হিসাব কঠিন করে নেওয়া হবে, ওই বান্দাকে জাহান্নামের কঠিন শাস্তির মধ্যে নিক্ষেপ করা হবে।
এই ছয়টি শাস্তি যে মুসলমান বন্ধুগণ, যেই যুবক জিনার কাজে, ব্যভিচারের কাজে লিপ্ত হবে, এই যুবকের জন্য এই ছয়টি শাস্তি ভোগ করতে হবে।
এই ছয়টি শাস্তি যে মুসলমান বন্ধুগণ, যেই যুবক জিনার কাজে, ব্যভিচারের কাজে লিপ্ত হবে, এই যুবকের জন্য এই ছয়টি শাস্তি ভোগ করতে হবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
সেজন্য আমরা জিনার কাছ থেকে, ব্যভিচারী কাছ থেকে ফিরে আসবো ইনশাআল্লাহ।
সেজন্য আমরা জিনার কাছ থেকে, ব্যভিচারী কাছ থেকে ফিরে আসবো ইনশাআল্লাহ, ফিরে আসবো তো ইনশাআল্লাহ, যুবক যারা আছি।
ফিরে আসবো তো ইনশাআল্লাহ, যুবক যারা আছি। এরপরে আসেন, বড় গুনার মধ্যে আরেকটি গুনাহ হচ্ছে
এরপরে আসেন বড় গুনার মধ্যে আরেকটি গুনাহ হচ্ছে
মাপে কম বেশ করা।
মাপে কম বেশ করা, মাপে কম বেশ করা।
মাপে কম বেশ করা। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা
আল্লাহ তাআলা বলেন, যে বান্দা
যেই ব্যবসায়িক দুনিয়ার মধ্যে মাপে কম বেশ করবে,
যেই ব্যবসায়িক দুনিয়ার মধ্যে মাপে কম বেশ করবে,
এই মাপে কম বেশ করার কারণে আল্লাহ তাআলা জমিনে রেজিক সংকীর্ণ করে দেন।
এই মাপে কম বেশ করার কারণে আল্লাহ তাআলা জমিনে রিজিক সংকীর্ণ করে দেন।
এই মাপে কম বেশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন
এই মাপে কম বেশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন
ওই বান্দার হাসর নাসর করবে, নাস্তিক ফাসিক কাফেরদের সাথে তার হাসর নাসর হইবে।
ওই বান্দার হাসর নাসর করবে, নাস্তিক ফাসিক কাফেরদের সাথে তার হাসর নাসর হইবে।
সেজন্য যারা আমরা ব্যবসায়িক ভাই আছি, আমরা রসুলের সুন্নত মোতাবেক ব্যবসা বাণিজ্য করব।
সেজন্য যারা আমরা ব্যবসায়িক ভাই আছি, আমরা রসুলের সুন্নত মোতাবেক ব্যবসা বাণিজ্য করব।
কখনো শয়তানের ধোকায় পড়ে মানুষকে ঠকাবো না।
কখনো শয়তানের ধোকায় পড়ে মানুষকে ঠকাবো না।
যদি ঠকাই আল্লাহ তাআলা আপনাকে কাল হাসর ময়দানে ঠকাবেন, আপনার হাসর নাসর হবে ফাসেক কাফেরদের সাথে আপনার হাসর নাসর হবে।
ঠকাই আল্লাহ তাআলা আপনাকে কাল হাসর ময়দানে ঠকাবেন, আপনার হাসর নাসর হবে ফাসিক কাফেরদের সাথে আপনার হাসর নাসর হইবে।
এদিকে আল্লাহর ভয় করে আমরা অবশ্যই যারা ব্যবসায়িক ভাই আছি আমরা লক্ষ্য করে রসুলের তরিকা মতো আমরা ব্যবসা বাণিজ্য করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
এদিকে আল্লাহর ভয় করে আমরা অবশ্যই যারা ব্যবসায়িক ভাই আছি আমরা লক্ষ্য করে রসুলের তরিকা মতো আমরা ব্যবসা বাণিজ্য করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন।
এরপরে হচ্ছে আরেকটি বড় গুনার কথা বলি।
এরপরে হচ্ছে আরেকটি বড় গুনার কথা বলি।
আরেকটি বড় গুনাহ হচ্ছে সুদ খাওয়া।
আরেকটি বড় গুনাহ হচ্ছে সুদ খাওয়া।
এটা এটা বললে অনেকের সমস্যা হয় ভাই, আপনারা বুঝেন, বুঝে নেন, বুঝে নেন, বুঝে আমল করেন।
এটা এটা বললে অনেকের সমস্যা হয় ভাই, আপনারা বুঝেন, বুঝে নেন, আমল করেন।
বড় গুনার মধ্যে আরেকটি গুনাহ হচ্ছে সুদ খাওয়া।
মধ্যে আরেকটি গুনাহ হচ্ছে সুদ খাওয়া।
সুদ খাওয়া কেমন গুনাহ আমি এতটুকুই বলবো, যারা করে তারা তো যদি বুঝে পরীক্ষা করে তার জন্য হেদায়েত।
সুদ খাওয়া কেমন গুনাহ আমি এতটুকুই বলবো, যারা করে তারা তো যদি বুঝে পরীক্ষা করে তার জন্য হেদায়েত।
সর্বনিম্ন সুদ যারা খায়, সর্বনিম্ন গুনাহ হচ্ছে সুদের তার মায়ের সাথে তার বিবাহ হওয়া এবং তার মায়ের সাথে তার সে জিমা করা,
সর্বনিম্ন সুদ যারা খায়, সর্বনিম্ন গুনাহ হচ্ছে সুদের তার মায়ের সাথে বিবাহ হওয়া এবং তার মায়ের সাথে তার সে জিমা করা,
অর্থাৎ মায়ের সাথে জিনা করার গুনাহ তার আমলনামার মধ্যে লেখা হয়।
অর্থাৎ মায়ের সাথে জিনা করার গুনাহ তার আমলনামার মধ্যে লেখা হয়।
এটা হচ্ছে সর্বনিম্ন।
এটা হচ্ছে সর্বনিম্ন।
আর সুদ খাওয়ার সর্বোচ্চ গুনাহ হচ্ছে সে আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করেন।
আর সুদ খাওয়ার সর্বোচ্চ গুনাহ হচ্ছে সে আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করেন।
কথা বুঝছেন?
বুঝছেন?
আরেকটি হচ্ছে যে বড় গুনাহ ঘুষ খাওয়া।
আরেকটি হচ্ছে যে বড় গুনাহ ঘুষ খাওয়া।
কি খাওয়া?
কি খাওয়া?
ঘুষ খাওয়া।
ঘুষ খাওয়া।
ঘুষের বিষয় হচ্ছে যে যে সমস্ত বান্দারা ঘুষ খায় আল্লাহ তাআলা লানত তার উপরে, আল্লাহ তাআলার লানত হচ্ছে সর্বক্ষণ তার উপরে আল্লাহ তাআলা লানত পড়তে থাকে।
ঘুষের বিষয় হচ্ছে যে যে সমস্ত বান্দারা ঘুষ খায় আল্লাহ তাআলার লানত তার উপরে, আল্লাহ তাআলার লানত হচ্ছে সর্বক্ষণ তার উপরে আল্লাহ তাআলা লানত করতে থাকে।
এরপরে আরেকটি
এরপরে আরেকটি
বড় গুনাহ হচ্ছে যে গীবত চর্চা করা।
বড় গুনাহ হচ্ছে যে গীবত চর্চা করা।
এখন দেখেন,
দেখেন,
পৃথিবীর এমন কোন স্থান নাই,
পৃথিবীর এমন কোন স্থান নাই,
এখনকার মুসলমান আমরা যারা আছি, আমার মনে হয় না এমন কোন স্থান নাই যে স্থানে আমাদের গুনাহ হয় না।
এখনকার মুসলমান আমরা যারা আছি, আমার মনে হয় না এমন কোন স্থান নাই যে স্থানে আমাদের গুনাহ হয় না।
আমাদের চলতে ফিরতে হাঁটতে খাইতে নইতে কথাবার্তা বলতে সর্বক্ষণ আমাদের গুনাহ, আমরা গুনার কাজে লিপ্ত থাকি।
আমাদের চলতে ফিরতে হাঁটতে খাইতে নইতে কথাবার্তা বলতে সর্বক্ষণ আমাদের গুনাহ, আমরা গুনার কাজে লিপ্ত থাকি।
এখন বলতে পারেন এটা আবার কিভাবে?
এখন বলতে পারেন এটা আবার কিভাবে?
পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে মসজিদ।
পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে মসজিদ।
এই সর্বস্থান হচ্ছে, সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে মসজিদ।
এই সর্বস্থান হচ্ছে, সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে মসজিদ।
এই মসজিদের মধ্যে বসে বসেও আমরা গুনাহ করি।
এই মসজিদের মধ্যে বসে বসে আমরা গুনাহ করি।
কেমন ভাবে করি?
কেমন ভাবে করি?
আমরা মুসলমান বন্ধুগণ যারা আছি, মসজিদে এসে কথাবার্তা, দুনিয়াবি কথাবার্তা বলা নিষেধ এবং ব্যবসা বাণিজ্যের হিসাব করা নিষেধ।
আমরা মুসলমান বন্ধুগণ যারা আছি, মসজিদে এসে কথাবার্তা, দুনিয়াবি কথাবার্তা বলা নিষেধ এবং ব্যবসা বাণিজ্যের হিসাব করা নিষেধ।
কিন্তু আমরা কিছু যুবক মুসলমান আছি, তারা মসজিদে এসে অপরের গীবত চর্চা করি, এটা গুনাহ কিনা?
কিন্তু আমরা কিছু যুবক মুসলমান আছি, তারা মসজিদে এসে অপরের গীবত চর্চা করি, এটা গুনাহ কিনা?
মসজিদে এসে আমরা অনর্থক কথাবার্তা বলি, এটা গুনাহ কিনা?
এসে আমরা অনর্থক কথাবার্তা বলি, এটা গুনাহ কিনা?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ে আবার আরেকজনকে গালি দেই, এটা গুনাহ কিনা?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ে আবার আরেকজনকে গালি দেই, এটা গুনাহ কিনা?
নামাজ পড়ে আমি অন্যায় কাজ করি, এটা গুনাহ কিনা?
আমি অন্যায় কাজ করি, এটা গুনাহ কিনা?
আপনি নামাজও পড়তেছেন আবার গুনার কাজও করতেছেন, আপনার নামাজ হবে?
আপনি নামাজও পড়তেছেন আবার গুনার কাজও করতেছেন, আপনার নামাজ হবে?
হবে না।
হবে না।
সেজন্য আমরা চব্বিশ ঘন্টায় গুনার কাজে লিপ্ত, এই গুনার থেকে আমাদেরকে বাঁচতে হবে।
সেজন্য আমরা চব্বিশ ঘন্টায় গুনার কাজে লিপ্ত, এই গুনার থেকে আমাদেরকে বাঁচতে হবে।
আমরা মনে করি দুনিয়াতে গুনাহ করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কখনো ধরবেন না।
আমরা মনে করি দুনিয়াতে গুনাহ করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কখনো ধরবেন না।
আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে বলে, ও বান্দা, তুমি যদি পৃথিবীর সমুদ্র তলদেশে গিয়েও তুমি গুনার কাজ করো, তুমি যদি সেখানেও গিয়ে বলো এখানে তো কেউ নেই, কেউ দেখতে পারবে না, এখানে করো গুনাহ,
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তুমি যদি পৃথিবীর সমুদ্র তলদেশে গিয়েও তুমি গুনার কাজ করো, তুমি যদি সেখানেও গিয়ে বলো এখানে তো কেউ নেই, কেউ দেখতে পারবে না, এখানে করো গুনাহ,
এখানে গুনাহ করতেছি কেউ তো দেখবে না।
এখানে গুনাহ করতেছি কেউ তো দেখবে না।
আল্লাহ তাআলা আসমান থেকে ডেকে বলেন, ও বান্দা, যেখানে কেউ নেই সেখানে আমি আল্লাহ আছি।
আল্লাহ তাআলা আসমান থেকে ডেকে বলেন, ও বান্দা, যেখানে কেউ নেই সেখানে আমি আল্লাহ আছি।
তুমি মনে করতেছো আমি, তুমি মনে করতেছো এখানে কেউ নেই, আমি আল্লাহ আছি, কেউ না দেখুক আমি আল্লাহ দেখতেছি।
তুমি মনে করতেছো আমি, তুমি মনে করতেছো এখানে কেউ নেই, আমি আল্লাহ আছি, কেউ না দেখুক আমি আল্লাহ দেখতেছি।
তুমি চার দেওয়ালের ভিতরে বসে বসে যদি গুনার কাজ করো, মনে করবা যে আল্লাহ কেউ দেখে না, সেখানে কে দেখেন?
তুমি চার দেওয়ালের ভিতরে বসে বসে যদি গুনার কাজ করো, মনে করবা যে আল্লাহ কেউ দেখে না, সেখানে কে দেখেন?
আল্লাহ দেখেন।
আল্লাহ দেখেন।
সেজন্য আমাদের রেহাই নাই।
সেজন্য আমাদের রেহাই নাই।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন
তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন
একটি গুনার জন্য চারটি করে সাক্ষী আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন।
একটি গুনার জন্য চারটি করে সাক্ষী আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা জানেন এই বান্দারা কাল হাসরের ময়দানে যখন তাদের গুনাহকে প্রকাশ করা হবে তারা অস্বীকার করবে।
আল্লাহ তাআলা জানেন এই বান্দারা কাল হাসরের ময়দানে যখন তাদের গুনাহকে প্রকাশ করা হবে তারা অস্বীকার করবে।
এই জন্য আল্লাহ তাআলা একটি গুনার জন্য দুনিয়াতে চারটি সাক্ষী দাঁড়া করে রেখে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা একটি গুনার জন্য দুনিয়াতে চারটি সাক্ষী দাঁড়া করে রেখে দিয়েছেন।
কোরআনের মধ্যে এই চারটি সাক্ষীর কথা বলেন।
কোরআনের মধ্যে এই চারটি সাক্ষীর কথা বলেন।
এক নম্বর সাক্ষীর কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা।
এক নম্বর সাক্ষীর কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা।
বান্দা, তুমি যেই স্থানে দাঁড়িয়ে গুনাহ করেছো, কাল হাসরের ময়দানে ওই স্থান তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
বান্দা, তুমি যেই স্থানে দাঁড়িয়ে গুনাহ করেছো, কাল হাসরের ময়দানে ওই স্থান তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
বান্দা যেই স্থানে দাঁড়িয়ে গুনাহ করেছে ওই স্থান কাল হাসর ময়দানে বিপক্ষে সাক্ষী দিবে।
বান্দা যেই স্থানে দাঁড়িয়ে গুনাহ করেছে ওই স্থান কাল হাসর ময়দানে বিপক্ষে সাক্ষী দিবে।
দুই নম্বর সাক্ষী হচ্ছে তার দুই কাঁধে দুই ফেরেশতা, কিরামান কাতিবিন ইয়ালামু মা তাফআলুন।
দুই নম্বর সাক্ষী হচ্ছে তার দুই কাঁধে দুই ফেরেশতা, কিরামান কাতিবিন ইয়ালামু মা তাফআলুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন,
ও বান্দা, তুমি গুনাহ করতেছো, আমি দুই কাঁধে দুইটি ফেরেশতা রেখে দিয়েছি, ওই দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করে রেখে দিচ্ছেন।
ও বান্দা, তুমি গুনাহ করতেছো, আমি দুই কাঁধে দুইটি ফেরেশতা রেখে দিয়েছি, ওই দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করে রেখে দিচ্ছেন।
তিন নম্বর সাক্ষী আল্লাহ তাআলা বলেন,
তিন নম্বর সাক্ষী আল্লাহ তাআলা বলেন,
কিরামান কাতিবিন ইয়ালামু মা তাফআলুন।
কিরামান কাতিবিন ইয়ালামু মা তাফআলুন।
তিন নম্বর সাক্ষীর কথা বলেন, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
তিন নম্বর সাক্ষীর কথা বলেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
তিন নম্বর সাক্ষী দাঁড়া করাবেন,
তিন নম্বর সাক্ষী দাঁড়া করাবেন,
তার কিতাব তার সামনে রেখে দেওয়া হবে, তার আমলনামা তার সামনে রেখে দেওয়া হবে।
তার কিতাব তার সামনে রেখে দেওয়া হবে, তার আমলনামা তার সামনে রেখে দেওয়া হবে।
রেখে দেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা।
রেখে দেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা।
ও বান্দা, তোমার আমলনামা তুমি পাঠ করো।
ও বান্দা, তোমার আমলনামা তুমি পাঠ করো।
ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা হাসিবা, তোমার আমলনামা তুমি পাঠ করো, তোমার আমলনামা তুমি খুলে তুমি দেখো কি লেখা আছে। বান্দা যখন নিজের আমলনামা খুলে দেখবে, দেখার পরে দেখবে সেখানে নেক আমল বলতে কিছু নাই, সব সব খারাপ বদ আমলে ভরা। তখন বান্দা অস্বীকার করবে, বান্দা আল্লাহ তাআলাকে বলবে, ও আল্লাহ, আমি এই সমস্ত গুনার কাজ করি নাই, তুমি এগুলা অনর্থক লিখে দিয়েছো, এগুলা আমি করি নাই, করি নাই, এগুলা আমি করি নাই। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলবে, ও ফেরেশতা, এই বান্দার ক্যাটক্যাট আমার শুনতে ভালো লাগতেছে না, এর মুখ বন্ধ করো। চার নম্বর সাক্ষী তখন দাঁড়া করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চার নম্বর সাক্ষী আল্লাহ তাআলা দাঁড়া করাবেন। চার নম্বর সাক্ষী আল-ইয়াউমা নাখতিমু, ওই বান্দার মুখকে মেরে দেওয়া হবে। মুখ মেরে দেওয়ার পরে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মুখ খুলে যাবে, তার জবান জবানের মুখ খুলে যাবে, জবান বলবে, ও আল্লাহ, আমার এই মুখ দিয়ে বান্দা কখনো সত্য কথা বলে নাই, আমার এই মুখ দিয়ে বান্দা কখনো সত্য কথা বলে নাই, কখনো হালাল রিজিক খায় নাই, কখনো হকের পথে একটি আওয়াজ দেয় নাই। এরপরে তার কানের আওয়াজ খুলে যাবে, কানের জবান খুলে যাবে, কান বলবে, ও আল্লাহ, আমার এই কান দিয়ে কখনো কোরআন তেলাওয়াত শুনে নাই, তোমার এই বান্দা কখনো এই কান দিয়ে কোরআন তেলাওয়াত শুনে নাই, এই কান দিয়ে কখনো কখনো ওয়াজ নসিহত শুনে নাই, এই কান দিয়ে কখনো ভালো কিছু শুনে নাই। ও আল্লাহ, এই কান দিয়ে সে গান বাজনা শুনেছে, বিভিন্ন জায়গায় কনসার্ট হয়েছে, গানের কনসার্ট হয়েছে, সেখানে গিয়ে সে গান শুনেছে। আর ফুলহর যুব সমাজের উদ্যোগে আজকে এই মাহফিল, এখানে মাহফিল দেওয়া হয়েছে, সে এই মাহফিলে যায়নি, সে মাহফিলে না গিয়ে আরেক জায়গায় গানের কনসার্ট হচ্ছে, সেখানে গিয়ে সে কানে হেডফোন দিয়ে কানে গান শুনেছে, অথচ এখানে কোরআনের আলোচনা হয়েছে, সে কোরআনের আলোচনা শুনে নাই, সে কোরআন তেলাওয়াত শুনে নাই, কোরআন বুঝতে কখনো চেষ্টা করে নাই। কান এভাবে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এরপরে আপনার হাতের জবান খুলে যাবে, হাত বলবে, ও আল্লাহ, এই হাত দিয়ে কখনো দান সদকা করে নাই, এই হাত দিয়ে কখনো ভালো কোনো আমল করে নাই, এই হাত দিয়ে ন্যায্য মাপ দেয় নাই, এই হাত দিয়ে কখনো হালাল রিজিক উপার্জন করে নাই, এই হাত দিয়ে এই বান্দা শুধু হারাম খেয়েছে, এই বাদ দিয়ে এই হাত দিয়ে মানুষের উপরে অন্যায় অবিচার জুলুম নির্যাতন করেছে, এই হাত দিয়ে সে চুরি করেছে, এই হাত দিয়ে সে ডাকাতি করেছে, এই হাত দিয়ে সে সর্বনিকৃষ্ট কাম সবগুলো করেছে, এই হাত দিয়ে পিতামাতার উপরে অন্যায়ভাবে সে হাত উঠিয়েছে, এই হাত দিয়ে সে মুরব্বীদের উপরে হাত উঠিয়েছে। এরকম ভাবে হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এমনি ভাবে আল্লাহ তাআলা তার পায়ের জবানকে খুলে দিবে। পা বলবে, ও আল্লাহ, আমার এই পা দিয়ে কখনো সে মসজিদে যায় নাই, এই পা দিয়ে ফজরের আজান হয়েছে, সে আজানের সময় সে নামাজ বাদ দিয়ে সে অফিসে চলে গিয়েছে, সে নিজের ব্যবসা বাণিজ্য করতে চলে গিয়েছে, অথচ মসজিদে আজান হয়েছে, নামাজের সময় হয়েছে, সে মসজিদে যায়নি। এই পা দিয়ে সে হেঁটে হেঁটে কখনো ঈদগাহ ময়দানে মাহফিল হচ্ছে সেখানে যায়নি, এই পা দিয়ে হেঁটে হেঁটে কখনো ভালো কোনো অনুষ্ঠানে যায়নি, এই পা দিয়ে কখনো সে মক্কা ঘর তোয়াফ করতে যায়নি, এই পা দিয়ে কখনো সে আল্লাহর ইবাদতের জন্য পশ্চিম দিকে দাঁড়ায়নি। এইরকম ভাবে তার পা তার বিপক্ষে সাক্ষী দিবে। আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে সাক্ষী দিবে। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন আপনাকে ধরবে, আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তোমাকে দুনিয়াতে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ছাড় দেই নাই, আজকে তোমাকে ধরেছি, আজকে তোমাকে ধরেছি, তোমার রেহাই নাই, আজকে তোমাকে ধরেছি, তোমার রেহাই নাই। সেজন্য বন্ধুগণ, মুসলমান বন্ধুগণ, এখনো সময় আছে, আল্লাহ তাআলা সময় দিয়ে দিয়েছেন। আর এই যুগের মুসলমান এবং মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানুষ শব্দের অর্থই হচ্ছে ভুল বশত, ইনসান শব্দের অর্থই হচ্ছে, ইনসান হচ্ছে নিসিয়াতুন শব্দ থেকে নির্গত হয়ে আসছে। ইনসান শব্দের অর্থই হচ্ছে ভুল। মানুষ ভুল, মানুষ কেবলমাত্রই ভুল, মানুষ ভুল করবে, কিন্তু এই ভুলের জন্য আল্লাহ তাআলা রাস্তা রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই দুনিয়াতে দুনিয়াতে প্রেরণ করার জন্য সৃষ্টি করেন, দুনিয়াতে প্রেরণ করার জন্য সৃষ্টি করেন। তখন ফেরেশতারা ইশকাল করেছিল, ফেরেশতারা বলেছিল, ও আল্লাহ, আমি দুনিয়াতে তো আমরা তো আপনার তাসবিহ তাহলিম পাঠ করি, আদমকে সৃষ্টি করার কি দরকার? আদমকে সৃষ্টি করার কি দরকার? আমরা তো তাসবিহ তাহলিম আপনার ইবাদত বন্দি করতেছি। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা, আমি যা জানি তুমি তা জানো না। এরপরে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে ফেলে, এরপরে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু, ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বলা হয়। সকল ফেরেশতার ভিতরে ওখানে ইবলিস শয়তানও ছিল। ফেরেশতারা সকল ফেরেশতারা সিজদা করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কিন্তু ওখানে ইবলিস শয়তান সিজদা করে না। সে যুক্তি পেশ করেন, সে বলেন, ও আল্লাহ, আমি আদমকে কখনো সিজদা করতে পারবো না। কেন? আমাকে তো আল্লাহ আপনি তৈরি করেছেন। ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইযা আমারতুক ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ও আল্লাহ, আমাকে তো আগুন দ্বারা সৃষ্টি করেছো, আদমকে তো মাটি দ্বারা সৃষ্টি করেছো। আগুনের তবিয়ত হচ্ছে উপরের দিকে ধাবিত হওয়া, মাটির তবিয়ত হচ্ছে নিচের দিকে থাকা। আর সেজন্য আমাকে তো তুমি আগুন দ্বারা সৃষ্টি করেছো, আমি কখনো জমিনে সিজদা দিতে পারবো না, আমি আদমকে সিজদা করতে পারবো না। যখন ইবলিস আল্লাহর সামনে এই বেয়াদবি করলো, এরপরে আল্লাহ তাআলা এই ইবলিসকে জান্নাত থেকে বিতাড়িত করে দুনিয়াতে প্রেরণ করলেন। তখন এই ইবলিস আল্লাহর কাছে পাঁচটি ক্ষমতা চাইলেন। আল্লাহ তাআলা এই ইবলিসকে পাঁচটি ক্ষমতা দিয়ে দিলেন। এর মধ্যে একটি ক্ষমতা হচ্ছে, ইবলিস বলল, আল্লাহ, আমাকে মানুষের রেশে রেশে যেন আমি প্রবেশ করতে পারি, এই ক্ষমতা আমাকে দেওয়া হোক। দুই নম্বর হচ্ছে, ও আল্লাহ, আমি যেন পৃথিবীর এক কোণা থেকে আরেক কোণায় যাইতে পারি, এই ক্ষমতা আমাকে দিয়ে দেন। তিন নম্বর হচ্ছে, ও আল্লাহ, আমি যেন বাতাসে বাতাসে চলতে পারি। চার নম্বর হচ্ছে, ও আল্লাহ, আমি যেন মানুষের কলবের ভিতরে ঢুকে ওয়াসওয়াসা দিতে পারি। পাঁচ নম্বর হচ্ছে, ও আল্লাহ, আমি যেন আমার নিজের আকৃতিকে চেঞ্জ করতে পারি। এমন ভাবে পাঁচটি ক্ষমতা আল্লাহর কাছে ইবলিস চাইলো। এরপরে আল্লাহ তাআলা ওই ইবলিসকে পাঁচটি ক্ষমতা দিয়ে দিল। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিসের দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহকে বলে, ও আল্লাহ, শয়তানকে তো সব ক্ষমতা দিয়ে দিলে, আমাকে তো কিছুই দিলে না। ও আল্লাহ, শয়তানকে তো সব ক্ষমতা দিয়ে দিলে, আমি দুনিয়াতে যাওয়ার পরে আমার উম্মত দুনিয়াতে মধ্যে একটাও তো জান্নাতে যাইতে পারবে না, একটাও তো জান্নাতে যাইতে পারবে না। এই ইবলিস মানুষদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামের দিকে ঠেলে দিবে। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে কানে গিয়ে বলেন, ও আল্লাহ, ও আদম, ও আদম, তুমি চিন্তা করিও না, তুমি ঘাবড়াইও না, ইবলিসকে আমি পাঁচটি ক্ষমতা দিয়ে দিয়েছি, কিন্তু আমি এমন একটি পাওয়ার, এমন একটি ক্ষমতা যেইটা আমি তোমাকে দিব, যেই ক্ষমতাটা ইবলিসকে ইবলিসকে আমি দেই নাই, যেই ক্ষমতাটা ইবলিস সে নিজেও জানে না। তখন আল্লাহ তাআলা বলে, আমি তোমাকে এখন যে পাওয়ার দিচ্ছি, আমি তোমাকে যে এখন ক্ষমতা দিচ্ছি, সেই ক্ষমতার নাম হচ্ছে কোন বান্দা যদি গুনাহ করে, কোন বান্দা যদি গুনাহ করে এই জমিনের ভিতরে লুটে পড়ে তাওবা করে, তাওবাতুন নাসুহা, তাওবায়ে নাসুহা করে এই জমিনে লুটে পড়ে এবং শেষ রাতে তাহাজ্জুদ পড়ে আমার এই জমিনে লুটে পড়ে যদি বলে, গুনাহু মে সারে উমর গুজারি, আই মেরে মাওলা আই মেরে বারি, গুনাহু কে কিস্তি ডুবা দে খুদায়া, এ দরিয়ায়ে রহমত বাহা দে খুদায়া। এই বলে বলে যদি আল্লাহর দরবারে সে কোনো বান্দা গুনাহ করার পরে যদি তাওবা করে, আমার দরবারে আমার জমিনে সিজদা দিয়ে যদি মাফ চায়, আমি আল্লাহ ওই বান্দা যতই গুনাহ করুক না কেন আমি আল্লাহ তাকে নিষ্পাপ করে দেব। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন আমরা যে ভুল ভ্রান্তি করে ফেলেছি, গুনার কাজ করে ফেলেছি, এগুলার জন্য আমরা তাওবা করব। তাওবা পরে আল্লাহ দরবারে তাওবা করে আমরা সামনে যেন আর গুনাহ যেন আমাদের না হয়, সেজন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলে আমিন।